তাই গৌহরি যখন কাঁদছেন মানে গৌর হরি নয়নে বাড়ি এসেছে তো আমাদের একটাই প্রশ্ন যা প্রশ্ন পদকর্তা করছে যে ভগবান কাঁদবে কেন গৌর হরি তো ভগবান তো স্বয়ং শ্রী ভগবানের নয়নে বাড়ি কেন কারণ যাই হোক মা গৃহকর্তৃপক্ষ নিবেদন আপনাদের চরণে প্রসাদের ব্যবস্থা করেছে যারা কীর্তন এসেছেন কীর্তন শুনছেন তাদের সবার চরণে ওনাদের নিবেদন আপনারা কেউ বাড়ি চলে যাবেন না নাম আস্বাদন করে প্রসাদ পেয়ে তবে বাড়ি যাবেন ঠিক আছে তা গৃহ কর্তৃপক্ষের এই নিবেদন আপনারা গ্রহণ করলেন কিনা একবার হরিধ্বনি করছেন শ্রী গুরুতায় একা একপাশে দাঁড়িয়ে বলছে হরিকে কাঁদিয়েছি আমরা মানে আমরা সবাই আমরাই কলি হতো জি আমরাই কাঁদিয়েছি গৌধরীকে কেন আমরা কিভাবে আচ্ছা মাইরা গৌধরিকে আমরা দর্শন করি বলি চিত্রীকে দেখেছি তোমা আপনারা সত্য যুগে যিনি সত্য নারায়ণ ত্রেতাই শ্রী রামচন্দ্র কৃষ্ণ কলিতে আমার গৌরহরি এই চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন কি মানে সত্যনারায়ণকে চিত্রপটে দেখেননি দেখেছেন কৃষ্ণকেও চিত্রপটে দেখেছে শ্রী রামচন্দ্রকেও দেখেছে আবার দেখে দেখেছে এই যে চারজন এই চারজনের মধ্যে একটু অন্যরকম কে পৃথক কে আস্তে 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 এত কথা কিসের কি সমস্যা হয়েছে বসার সমস্যা মায়েরা একটু ঘুরে চলে আসো এটা দিয়ে এখানে ঢুকলে ঢুকলে বসার জায়গা হয়ে যায় এই সামনেটা বসার থেকে করে দিতে পারেন কোনো অসুবিধে নেই সেদিকে অনেক মায়েরা দাঁড়িয়ে আছে বুঝতে পারছেন রাধে রাধে মায়ের একটু কথা আসতে কারণ মন চঞ্চল হলে না বুঝতে অসুবিধে হবে বাবা তাহলে চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন সত্যনারায়ণ শ্রীরামচন্দ্র কৃষ্ণ এবং এই চারজনের মধ্যে পৃথক কে একটু অন্যরকম কে কে গৌরী কেন অন্যরকম কি আছে সারা অঙ্গে কোথাও অলংকার নেই দামি পোশাক নেই অহংকার কোনোকের ঘড়ি নয় মধ্যবিত্ত পরিবারে শ্রী জগন্নাথ আবার সোনার পালনকে নয় মাটিতে স্বয়ন করলে চিন্তার বিষয় আমরা কয়েক কোটি টাকার মালিক হয়ে অহংকার করি কিন্তু যিনি সারা জগৎ সংসারের মালিক একটা দামি পোশাক পর্যন্ত পরিধান করেননি কেন আমাদের জন্য জীবের শিখা আমি বিশ্ব পিতা আমি যদি আচরণ না করি কলির জীব শিখবে না করবে না তাই আমাকে আগে করতে হবে যিনি জগৎগুরু

অনেকে বলি যে যে যুগগুলো চলে গেছে তাতে নাম ছিল না এই যুগে নাম আছে তাই মহ না প্রত্যেকটা যুগে নাম ছিল নাম প্রত্যেকটা যুগে ছিল কিন্তু তার যথাযথ প্রচার হয় না বর্তমানে কলিযুগ ব্যতিক্রমী কলিযুগ যে যুগে যার নাম সেই প্রচার আবার যেমন তেমন ভাবে যে বলেছে তাকে বলিয়েছে যে না বলেছে তার হাতে ধরে বলিয়েছে তথাপিও যে না বলেছে তার দুটো চরণ ধরে বলে তোমার বাড়ি আসে পরবারের গতি নিয়ে তোমাকে আর ভাবা লাগবে না অনেকে বলে যে কৃষ্ণ কৃপা হয়েছে বুঝবো কি করে ভগবান কৃপা করেছে বুঝবো কি করে এটা কিন্তু একটা ভক্ত সমাজের খুব বড় প্রশ্ন এবং ভালো প্রশ্ন আমি তো কীর্তন শুনেই চলেছি নাম করেই চলেছি তাহলে আমার উপর যে ভগবান কৃপা করে আমি বুঝবো কি করে কি করে জানো যেদিন তোমার কৃষ্ণ বলতে বলতে নয়নে বাড়ি আসবে যেদিন তোমার কৃষ্ণ ভাবিতে ভাবিতে নয়নে বাড়ি আসি নয়নে বাড়ি যেদিন তোমার কৃষ্ণ দর্শনে বাড়ি আসিবে সেদিন থেকে তোমার চিন্তা আর তোমার নয়

ভগবান সব সহ্য করতে পারলেও ভক্তের এক বাড়ি হয় খুব একটা ভালোবাসি না বা জানি না সে কেমন ছিল তার একটা উদাহরণ দিই মা যে সে আমাদেরকে কতটা ভালোবাসে আমরা তো অনেকেই তাকে ভালোবাসি না কিন্তু সে আমার

দাদার ডাকে সারা দিয়ে গৌরণীর কাছে এসে দাঁড়িয়ে বলছে কি হয়েছে দাদা ডাকছো হ্যাঁ ডেকেছে কি হয়েছে দাদা বলো হ্যাঁ রে ভাই তুই এত নির্লজ্জ কেন নির্লজ্জ কাকে বলছে গৌরহরিকে ভগবানকে বলছে নির্লজ্জ হ্যাঁ গো ভগবান নির্লজ্জ কি করলাম মানে আরে কলির জীবের মঙ্গলের জন্য কলির জীবকে উদ্ধার করতে তুই তাদের দুয়ারে গিয়ে দাঁড়ালি ভিখারীর মতো দাঁড়ালি নাম নাও কেউ নিলো না তোকে ফিরিয়ে দিল আবার দিল আবার করে দিল তারপরেও কেন বারবার হ্যাঁ গো মা আমি তোমার ঘরে এলা তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিলে আবার আবার অপমান করে তাড়িয়ে দিলে তারপরও যদি আমি ফিরে আসি তুমি আমাকে কি বলবে তোমার কি লজ্জা শুনুন বলে কিছু নেই নির্লজ্জ কোথাকার বাইরে আমি বারবার তাড়িয়ে দিচ্ছি আবার তাই তো আজকে গৌর হরিকে তা দাদা প্রশ্ন করেছে হ্যারি ভাই সবাই তোকে বারবার অপমান করে তাড়িয়ে দেয় আর যারা তোকে অপমান করে তাড়িয়ে দুয়ারে কেন বারবার এটা হচ্ছে কার প্রশ্ন তার মহাপ্রভু দাদা এবার ভাই উত্তর দিচ্ছে দেখেন কত সুন্দর উত্তর করজোরে বলছে দাদা দাদা গো আমি যে বিশ্ব পিতা সারা জগৎ আমার সন্তান সারা জগৎ বাসে আমার আমি পিতা হয়ে যদি তাদের থেকে দূরে সরে যাই আমি যদি পিতা ওই সন্তানকে সঠিক পথ না দেখাই দেখাবি পিতা সন্তান তো অন্যায় করবে এখানে তো বাবারা অবশ্যই ছেল বাবারা বলেন আপনাদের বাড়ির ছোট ছোট সন্তানরা ভুল করবে না বাবারা হয়তো অভিমান করে কিন্তু যদি একবার বাবা বলে কেউ জড়িয়ে ধরে কোনো বাবা আছে অঙ্গুল হোক সস্তার ভুল আমি বিশ্ব সস্তার সকলকে কেমন করে ভুল মধ্যে যেতে দাদা তুমি তো আমায় বড় ভালোবাসো তাই হ্যাঁ ভালোবাসি দাদা তুমি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি তাই আজ যদি আমি তোমার কাছে কিছু চাই তুমি আমাকে ফিরিয়ে দেবে না তো না বল কি চাই আজকে গৌরুরী দাদার কাছে কি চাইছে দেখতে দাদা তুমি আমাকে কথা দাও যে যত অন্যায় করুক যে যত অপরাধ করুক না কেন তুমি এই কলির জীবের থেকে ফিরিয়ে নেবে তুমি নামের কথা আ ভাই কলির জীবের প্রতি তোর এত ভালবাস যদি তোর ভালোবাসা তার এতটুকু কেউ বুঝতো এত জীব আর না কথা দিলাম ভাইয়োকে আমার যতদিন আছে আমি কলির দিবির দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে বললো কৃষ্ণ কথা দিতে বাবা আমরা সবাই পারি কথা রাখতে পারি আর যে কথা দিয়ে কথা রাখে না তাকে কি বলে বেইমা এখানে আমরা যতজন বসে আছি বাবা আপনারা নয় আমি হচ্ছি সব থেকে বড় বেই কারণ বাবা যেদিন এই পৃথিবীতে আমরা এসেছিলাম কথা দিয়ে এসেছিলাম দয়াময় কি দয়াময় দাও সুন্দর দুটো নয়ন দাও তোমার যুগল চরণ দর্শন করব। বদন দাও কৃষ্ণ কথা বলবো নয়ন দাও যুগল চরণ দর্শন করব শ্রুতিমূল দাও কৃষ্ণ কথা আস্বাদন করব। চরণ দাও তিততে তিত্তে ভ্রমণ করবো হস্ত দাও চরণ সেবা করবো ঠিক মা বলেছিলাম হয়তো মনে নেই কিন্তু বলেছিলাম কি কথা ভগবানকে দিয়ে কে দেওয়া কথা কি রাখতে পারলাম যে হস্ত পেলাম গোবিন্দ সেবার জন্য সেই হাতি গোবিন্দ সেবা তো সংসারে সেবা করলাম বদন দিয়ে কৃষ্ণ কথা বললাম ক বললাম অন্যের চর্চার এই বদনটাকে তাহলে জগতে আমাদের মতো বেই কিন্তু নিত্যানন্দ মহাপ্রভু কথা দিল কে ভাই জি এই দেহে যতদিন প্রাণ আছে কৃষ্ণ কথা আমি বলবো আর সবাইকে বলাবো নামের প্রচার আমি করবো সেই কথা রাখলে দ্বন্দ্ব নয় অপমান নয় মুখের দ্বন্দ্বের কালা দিয়ে ঝরঝর করে রুধির ঝরছে চলে গিয়েছিল বিমুখ হয়েছিল না করচরে বলছে মেরেছি এই এইভাবে নামের প্রচার করেছিল বলেই বাবা আজ আপনারা এই হরিবাসর্ত এসে বুঝতে পেরেছে আমি দাঁড়িয়ে বলতে পারি যদি গৌড় হরি তার প্রভুর তো দয়াল এসে এমন ভাবে নামের বিচার না করত এই আনন্দ এই কৃষ্ণ রসামৃত পান আমরা কেউ করতে পারতাম তাইও বলি আমি তাও বলি এখানের কিন্তু এখনো আশেপাশে সবার সবাই এসেছে সবাই কেন বলেন তো কারণ কীর্তন শোনার মতো ধৈর্য আর বিশেষ করে সৌভাগ্য সবার হয় আমি বলছি না আবার শাস্ত্রে বলছি পূর্বজন্মে থাকে যদি সুকৃতির সঞ্চয় ইহ জন্মে হয় তবে সাধুগুরু বৈষ্ণব থাকে যদি সঞ্চয় মানে আগের জন্মে বলছে আগের জন্মে যদি তুমি কোনো সুকৃতি করে থাকো তবে জন্মে তুমি সাধু সঙ্গ করতে পারবে নচেত নয় টাকা থাকলে দামি চেয়ারে বসা যায় আমি সোফাতেও বসা যাই গো টাকা থাকলে গোবিন্দের ইচ্ছে না হলে পূর্ব জন্মের স্বীকৃতি না থাকলে ভক্তদের এই ছেড়া ধুলা আসনটায় বসা যায় না কত বড় বড় জায়গায় কীর্তন হয় বাবা এই যে কীর্তন নাম যোগ্য মহানাম যজ্ঞ চলছে আমার যে হরি এসেছে কম খরচ হয়েছে আপনি বলেন তো কম খরচ হয়েছে তাহলে এখানে কি পঞ্চাশটা চেয়ার দিতে আরো বেশি খরচ হয়ে তো হতো কি দেওয়া যেত তো তাও আসন পাতা হয়েছে কেন এই আসনটাই হচ্ছে প্রধান এই আসনটাতে যে ধুলা পাওয়ার জন্য গৌধরি আমার ভিখারি হয়ে গেল যে ধুলা মস্তুকে না নিয়ে সারা অঙ্গে মাখার জন্য দুলায় গড়া ঘড়ি দিল আমার গৌরি সে ধুলা সর্বস্ব হারা করে পৃথিবীতে নিয়ে এলো এই কলিযুগে নামিয়ে নিয়ে এলো তুমি যদি ভেবে থাকো যে আমার ইচ্ছা হলে আমি ধুলা নেব না হলে নেব না তাহলে ভুল যান এটা তোমার ইচ্ছে নয় তোমার পূর্বজন্মের সুকৃতির ফল এই যে বা অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শোনেন আমি সবাইকে বলি দাঁড়াবেন না বসুন পাঁচ মিনিট শুনবেন বসে শুনুন বসো কারণ সোনার থেকেই বসায় বেশি ক্ষমতা যে কীর্তন শুনতে পারে না বাবা আপনি জোর করে ধরুন মাকে বলছি বিশেষ করে মায়েদেরকে বলি এই রকম অনেক বাড়ি আছে বাবা আমাকে অনেকে এসে বলে যে মা আমি একাদশী করতে চাই আমার স্বামী বাড়িতে অশান্তি করে আমি কীর্তন শুনতে যাব একটু রাত করে হয় রাত করে বাড়ি ফিরলে বাড়িতে অশান্তি করে এটা অনেক বাড়িতে শোনা যায় তাদেরকে বলি মা আপনি হাতে ধরে আপনার স্বামীকে ঝগড়া হোক একদিন নিয়ে আসুন বসান হরিবাসরে প্রথম দিন ভীষণ রেগে যাবে দ্বিতীয় দিন নিয়ে আসুন আরো বেশি রেগে যাবে দ্বিতীয় দিন নিয়ে আসুন যখন হরিধ্বনি হবে সবাই বাহু তুলবে দেখবে আপনা তার বাহু দুটো উঠে গেছে এটা হচ্ছে বাবা এই হরিবাসরের ফল এই ধুরাল ফল আর সাধু সঙ্গের ফল একটা চলতি কথা আমরা ব্যবহার করি মা যে কয়লার কালি যায় না ধুলে আর মানুষের স্বভাব যায় না মূলে তাই তো ঠিক না ভুল একদম ঠিক তাই তো যে যত যদি কোনো মানুষ বাঁকা হয় হাতুড়ি দিয়ে পিড়লেও তাকে সোজা করা ভুল কেন বললাম যে মাকে কীর্তন শুনতে দেয় না নিজে নিয়ে আসুন হাতটা তুলতে হবে না তিন দিন দিন আপনা উঠে যাবে কারণ মাঝান বলছে কি বলছে মা কয়লার কালী যতই সবার নিয়ে ঘোষ উঠবে উঠবে না তাহলে কয়লার কালী যাবে না মানুষের স্বভাব যাবে না কিন্তু বলছে কি জানো কয়লার কালী যায় আগুনে